ষোল বছরে এই জেনারেল ওয়াকার আর্মিতে চষে বেরিয়েছে আমি হাসিনার বইনের জামাই আমি হাসিনার বইনের জামাই আমি লোকজনদের যে কোনো সময় যে কিছু করতে পারি ওই কুত্তার বাচ্চার কথা ঘন ঘন বলেন এই জেনারেল ওয়াকার ছিল তার এক ডান হাত বা হাত মধ্য হাত দুই পা এমন কোন অপকর্ম নাই আর্মিতে থাকাকালীন প্রত্যেকটা জায়গায় বলেছে দর্শক বিন্দু সাইকোলজিস্ট আপনারা দেশের কোনো একজন সাইকিয়াট্রিস্ট যদি কেউ থেকে থাকেন আমার দর্শকদের ভিতরে আপনারা সাইকোলজিস্টের কাছে জিজ্ঞাসা করেন কাছে জিজ্ঞাসা করেন ওই লোকটাই ঘন ঘন বলে আমাকে বিশ্বাস করেন যারা মিথ্যাবাদী যারা মিথ্যাবাদী যারা ভণ্ডামি করে তারা কথায় কথা বলে আমাকে বিশ্বাস কথা বলছে আপনারা ভালো থাকবেন এর অর্থ কি জানেন এই জেনারেল ওয়াকার বহু অন্যায়ের সাথে জড়িত বহু লোকজনের ভিক্ট্রিমদের সাথে জড়িত যাদেরকে জেনারেল ওয়াকার বাহাইন্ড সিন বলে যেসব অপরাধ টপরাধ নিয়ে যা হয়েছে পাঁচই আগস্টের আগে আপনারা আমার সাথে কথা বলুন আমার সাথে যদি আপনারা কথা বলেন তাইলে আপনারা কি চান আপনারা এই দেন অর্থাৎ জেনারেল ওয়ার্কারের অর্থ হচ্ছে আমার সাথে কাজ করুন আমি আপনাকে বেনিফিট দেব সাচিওর মাউ ফলো মি এটা হচ্ছে জেনারেল ওয়ার্কারের ভদ্রতা উনি বলছে ওনার কোনো অ্যাম্বিশন নাই উনি ওনার এনাফ উনি বলছেন আই হ্যাড এনাফ কেন এনা হবে ১৬ বছরে এই জেনারেল ওয়াকার আর্মিতে চষে বেরিয়েছে আমি হাসিনা বইনের জামাই আমি হাসিনা বইনের জামাই আমি লোকজন যে কোনো সময় যে কিছু করতে পারি আপনারা সবাই তারেক সিদ্দিকে ওই কুত্তা বাচ্চার কথা ঘন ঘন বলেন তারেক সিদ্দিকে এই করেছে সেই করেছে এই জেনারেল ওয়াকার ছিল তারেক সিদ্দিকে ডান হাত বা হাত মধ্য হাত দুই পা এমন কোন পক্ষপাত মো নাই আবির্ভাব তা কাকালেন প্রত্যেকটা জায়গায় বলেছে জিখানে আটকে গেছে আপনাদেরকে আমি কথাই কথাই বলব হাসিনা কথাই কথা বলতো আমার ছোট ভাই কি অপরাধ করেছে শেখ রাসেল বলেছে না দর্শকদের দাদাদেরকে আমি একটা কথা বলি আপনারা কি জানেন এই রাসেলকে নিয়ে আদমিতে রক্ষী বাহিনীতে মুজিব বাহিনীতে কত প্রকার অশান্তি ছিল আপনারা কি জানেন যারা আর্মিতে ছিলেন ওই সময় আমি আমার এই কথাটাকে আপনারা ভেরিফাই করে দেখেন এই রাসেল কি করত জানেন আর্মি কোয়ার্টার গার্ড এর সামনে দিয়ে সে যখন যেত আর্মির কোয়ার্টার গার্ড থেকে কেন তাকে গার্ড অফ অনার দেওয়া হয় না তাকে সেলুট দেওয়া হয় না সে গাড়ি থেকে নেমে সোলজারদের লাথি দিত লোকজনের সাথে চিল্লাইতো এবং বাসা এসে তার মাকে কমপ্লেন করত ওখানে ডিউটিতে যে ছিল তার চাকরি যে তো এই ধরনের একটা বাচ্চা এখন তাকে বলবে না ও ছোট বাচ্চা না ও ছোট বাচ্চা না যে বাচ্চা জানে আমি মুজিবের পোলা আমার কেন সেলুট দিল না তারে বাচ্চা বলা যাবে না তারে যদি কেউ মেরে ফেলে তার কৃত জন্য তাকে মেরে ফেলেছে আপনাদেরকে ঠান্ডা মাথায় আমি একটা কথা বলি জেনারেল ওয়াকার বলছে আই হ্যাড এনাফ এনাফ কি আছে জানেন গত ১৬ বছরে এবং আগস্টের পাঁচ তারিখ থেকে আজ অবধি নিজেকে ছয় থেকে সাত যদি ওয়াকার যদি বিলিউনিয়ার হয়ে থাকে আপনারা অবাক হয়ে জেনারেল ওয়াকারের ঘরে বসে আছে মুজিবের বংশের রক্ত নারায়ণ রক্ত তার ঘরে বসে আছে সেখানে বসে ওয়াকার বলছে আমার কোন এমবিশন নাই মাদার তোমার মতো অযোগ্য একটা লোক সেনাবাহিনীতে চাকরি করে এই অযোগ্য লোকটা তুমি ঠেলতে ঠেলতে অনেককে ক্রস করে তুমি তোমার ব্রিগেড কমান্ডার তোমার ইউনিট কমান্ডারদেরকে ডিজোবে করে ডিসিপ্লিন ব্রেক করে বাংলাদেশের আর্মি রুল ব্রেক করে তুমি আর্মি চিফ হয়েছ তোমার আর কি অ্যাম্বিশন থাকবে তুমি তো ভারতের এক নম্বর

কারণ হাসিনা সরে যাওয়ার আগে থেকে জুলাই লাস্ট উইক থেকে আগস্টের পাঁচ তারিখ পর্যন্ত ভারতের ভারতের সেনা প্রধান ভারতের মিডিয়া ভারতের পররাষ্ট্রমন্ত্রী ভারতের পররাষ্ট্র সচিব প্রত্যেকটা লোক আপনার সাথে কমিউনিকেট করেছে প্রুফ গোল আপনি বাংলাদেশের জনগণকে যখন আপনি বলেন আপনাকে বিশ্বাস করতে হোয়াই শুড দেড আই ট্রাস্ট ইউ দ্যাট ইউ আর ইম্পার্সিয়াল প্লেয়ার আপনার তো ড্রিম নাই বাংলাদেশকে গড়ে তোলা বাংলাদেশের যদি সাংবিধানিক রাষ্ট্র কখনো হয় আপনার মতো মানুষকে তো পিছিয়ে ফেলা উচিত মাটির সাথে আপনাকে উল্লগ্ন করে ঝুলিয়ে রাখা উচিত আপনি কেন বলেন

এই আই হ্যাড এনআ যদি হয় একটা কাজ করেন কোনো অপরাধ কর্মে সন্দেহ করা হয় আমাকে জন্য ডিপোজ করা হয় আমাকে জন্য ইন্টারভিউ করা হয় নির্ভয় দর্শক বিন্দু আপনাদেরকে আমি একটা কথা বলি জিয়া রহমান সাহেব হাসান হাফিজুর রহমানকে মুক্তিযুদ্ধের ইতিহাস লিখতে বলবেন হাসান হাফিজুর রহমান জিয়া রহমান সাহেবকে বলবো বলল সাহেব আমাকে এই কাজটা থেকে বাদ দেন বলছে কেন বলছে আপনার সম্পর্কে অনেক বিতর্ক আছে এখন আমাকে আপনি মুক্তিযুদ্ধের ইতিহাস লিখতে বলছেন তাইলে আমি তো আপনাকে নিয়ে বিতর্কিত কোনো কিছু বললে আপনি তো আমাকে গ্রেফতার করে ফেলতেন আমাকে তো আবার মেরে ঠান্ডা মাথায় আমি বলি এনএসআই আমি আমি জিয়া সাহেবের মুখ থেকে কোনো কথা শুনি নাই এনএসআই ডিজি হাকিম সাহেব সরাসরি আমাকে বলেছে আমার পাশে বসা ছিল রিয়ার অ্যাডমিরাল মোশারফ হোসেন খান আমার পাশে বসা ছিল শিশু আমার পাশে বসা ছিল আমজাদ হাকিম সাহেব হাকিম বলছে যত বিষয়ে আমার বিপরে আমার ব্যাপারে কন্ট্রোভার্সি আসছে বিতর্কিত জিনিস আছে আপনি বাংলাদেশের স্বাধীনতার ইতিহাস লিখতে গেলে আমাকে এসে সরাসরি জিজ্ঞাসা করবেন আপনি আমার কথা বিশ্বাস করলে লিখবেন আমার কথা বিশ্বাস না করলে ওখানে বলে দেবেন যে এ কথা বলা ঠিক না ঠিক আছে এই কথাগুলো তাকে বলা হয়েছে জিয়া আমার সাহেব বলেছিল আমি যদি অন্যায় করে এটাকে মূল্যায়ন আমি যদি দেশগ্রোহী কোন কাজ করে থাকি আমাকে আপনি কি বলতে পারবেন যেসব এগুলো নিয়ে কথা বলুন আমাকে যদি কোনো ব্যাপারে দায়ী করা হয় ব্যাপারে আমাকে জিজ্ঞাসা করুন আমাকে নির্ভয় এসব ব্যাপারে জিজ্ঞাসাবাদ করা হোক আপনি কি করেছেন আপনি করেন না কেন করেন না জানেন

একটা সংগঠন করেছেন আর ওখানে একজন মিনিমি বসিয়েছেন যা আপনি দেখলে ল্যাফদারে আব্দুল খুবতমকে ছাগল আপনার পাশে কারিয়ে দেরি হাতтами দেরি একটা গরুর বাচ্চা ওখানে বসে বসে সেই মোড়ে আপনি কথা বলেন